মা মারা যান, সেই সময় শাকিব খান কি আপনাদের সাথে ছিলেন বা কোনো সাপোর্ট করেছিলেন? ফোনে কথা হয়েছিল, এতটুকুই। আসলে বেশি কি করার থাকতে পারে, মা তো আমার, তা আমার দায়িত্বের জায়গায় পড়ে। মনের মধ্যে নাড়া দিল যে মা আর নেই। রাইট now যদি মা আমার সাথে থাকতেন, আমি তাকে রানী বানিয়ে রাখতাম। একমাত্র ফোনটা দেখলে আমার খুব ভূতের মতো মনে হতো, আঁতকে উঠতাম। আমার মাকে ঘোরা ঘোরা বেশি।
জানো তো অপু বিশ্বাসের সব থেকে বড় ভুল কোনটা? অপু বিশ্বাসের সব থেকে বড় ভুল হচ্ছে শাকিব খানকে বিয়ে করা। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে অনেক সাকিবিয়ানের হয়তো ভিডিওটা খারাপ লাগতে পারে, তো তোমরা চলে যেতে পারো, ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যেতে পারো। কারণ আমি যখন আচলা কচু দিই তখন কাউরেই ছাড়ি না, সে যত বড় মেগাস্টার কোনো নেতামন্ত্রী হোক না কেন, তাতে আমার ছেঁড়াও যায় না। তো যাই হোক, এই যে অপু বিশ্বাস কথাটা বললো যে তার মা যখন মারা গেছেন, আজ থেকে 5 বছর আগে, 5 বছর 6 বছর হবে অপু বিশ্বাসের মা মারা গেছেন। কালকে তার মৃত্যুবার্ষিকী গেছে, সেই তার মাকে ছবি দিয়ে তার একটা আবেগপূর্ণ পোস্ট করেছে অপু বিশ্বাস। তো সেখান থেকে উনি একটা ইন্টারভিউ দিয়েছে, যে ইন্টারভিউতে ওনাকে জিজ্ঞেস করেছে যে আজকের দিনে আপনি আপনার মাকে হারিয়েছেন, সেই দিনটা কেমন ছিল জিজ্ঞেস করেছে। অপু বিশ্বাস বললো নার্সিংহোমে ছিল, সেই কথাগুলো বললো। শাকিব খান খোঁজখবর নিয়েছে বলে ফোন করেছিল। মাটা তো আমার, তার দায়িত্ব কর্তব্যটাও আমার থাকে। তো অ্যাজ আমরা এটা জানি যে আমরা মানুষ বলতে সে হিন্দু হোক মুসলিম হোক, আমরা মানুষ হলে যেমন আমাদের আশেপাশে যদি কেউ মারা যায়, সে হিন্দু মুসলিম যাই হোক, যেমন আমরা হিন্দু এখানে আশেপাশে সব হিন্দু বাড়িই থাকে, মুসলিম পাড়া বা সব মুসলিমরাই থাকে। তো আমি যতটুকু দেখেছি আমাদের, যদি আমি আজকে মুসলিম হিন্দু মুসলিম দিয়ে বলি, আজকে আমার কোনো বান্ধবী, আমার তো সেরকম হিন্দু মুসলিম ইয়ে নেই, কিন্তু আমার বরের আছে, ওর কোনো মুসলিম বন্ধুর কোনো বাবা মারা গেলে, কেউ মারা গেলে জানতে পারলে ও সঙ্গে সঙ্গে দেখতে যায়, বা অসুস্থ হলে খোঁজখবর নেয়, হসপিটালে নার্সিংহোমে ভর্তি থাকলে দেখতে যায়, খোঁজখবর নেয়। এটা একদিন না, এটা সবসময় যতক্ষণ অবধি মানে বিপদটা থাকে ততক্ষণ অবধি করে। আর অপু বিশ্বাস যেখানে শাকিব খানের ওয়াইফ ছিলেন, সেইখানে মাত্র একটা ফোন, মাত্র একটা ফোন। আর সেই সময়টায় অপু বিশ্বাসের একটা কষ্টকর সময় গেছে। তখন অপু বিশ্বাস আর্থিকের দিক থেকে, অর্থের দিক থেকে এতটা সাফল্য ছিল না যতটা এখন তিনি আছেন। তো এই জন্য সে বলেছেন কথাটা যে আজকের দিনে যদি আমার মা থাকতো তাহলে আমি মাথায় করে রাখতাম। তখন তার কাছে এত সাপোর্ট মানে অর্থ ছিল না যেটা এখন তার কাছে আছে। তো সেইখানে দাঁড়িয়ে যেখানে মেগাস্টার শাকিব খান, মেগাস্টার তো পরের কথা, আগে তো সে একজন মানুষ, আগে তো সে একজন মানুষ হতে পারে, সে আমার এক্স ওয়াই জেড যে হতে পারে। তার মা যখন মারা গেছে, তার মা মারা গেছে যখন মা বা তার সে অসুস্থ, তার পাশে তো তখন তাকে থাকতে হয় ভাই। হাজব্যান্ডের হিসেবে তো নাই, বাট বন্ধু হিসাবে তো থাকা যায়, বন্ধু হিসাবে তো থাকতে হয়। কিসের মেগাস্টার গো? এই যে বলেন মেগাস্টার মেগাস্টার, আমি তো এটাই বুঝি না যে আপনাদের কিসের মেগাস্টার। আপনাদের মেগাস্টার এমন মেগাস্টার যে মেগাস্টার তার নিজস্ব লোকের একটা শোকবার্তা বা একটা খোঁজখবর নেওয়াটা প্রয়োজন মানে বোধ করে না, এটা আবার কিসের মেগাস্টার? আজকে আমাদের এই যে বলিউডের স্টার বা আমাদের টলিউডের স্টার, তাদের কাছের কেউ মারা গেলে তারা তো সবসময় যায়, খোঁজখবর নেয়। কিন্তু এই যে অপু বিশ্বাস বললো, জাস্ট একটা ফোন করেছিল, জাস্ট একটা ফোন। অপু বিশ্বাস তার ওয়াইফ মানে তার ফার্স্ট ওয়াইফের মা ছিল, জাস্ট একটা ফোন। হ্যাঁ, অপু বিশ্বাস এখন মনে হয় পস্তায়। অপু বিশ্বাস একটা ইন্টারভিউতে বলেছিল না যে আমার শাকিব খানকে এর সঙ্গে সম্পর্কটা আমার ভুল ছিল না, কিন্তু তাকে বিয়ে করাটা আমার ভুল ছিল। অপু বিশ্বাস এখন পস্তায় যে আমি কেন সিনেমা জগতে এসেছিলাম ঠিক আছে, কিন্তু শাকিবকে কেন বিয়ে করতে গেলাম, এর জন্য অপু বিশ্বাস পস্তায়। ভাই মেগাস্টার বলো তাকে যার মধ্যে মনুষ্যত্ব বোধটা থাকে, যার মধ্যে মানে আগে তার ফ্যামিলি মানুষ, আগে মানুষ, তারপরে তার কেরিয়ার, এই বোধটা যার মধ্যে থাকে তাকে বলো মেগাস্টার। ওই সিনেমার জন্য, কেরিয়ারের জন্য নিজের বউ ছেলে মেয়েকে লুকাই রাখি, নিজের সন্তানদের লুকাই রাখি, সময় বুঝে নিজের বউ ছেলে মেয়েকে উল্টাপাল্টা নোংরা কথা বলি, এটা আবার কিসের মেগাস্টার? এটা আবার কিসের মেগাস্টার? ভাই এরকম মেগাস্টার তো আমি দেখি নাই যে তার সুযোগ সন্ধানী মেগাস্টার। আচ্ছা অপু বিশ্বাস, তাকে তো শাকিব খান জিন্দেগিতে ভুলবে না। অনেক পরকীয়া রানীরা বলে যে 2017 সালের পর থেকে শাকিব খান নাকি স্মার্ট হয়েছে, এই হয়েছে ওই হয়েছে। তো শাকিব খান আগে কি আনস্মার্ট ছিল? না, আগে সিনেমার কোয়ালিটি যেমন ছিল, আগে সিনেমার পরিবেশ যেমন ছিল, সেই আন্দাজে ডিরেক্টর প্রডিউসাররা সিনেমা করতো। এখন সিনেমার কোয়ালিটি যেরকম, সিনেমার মানে ডিরেক্টর প্রডিউসার সেই কোয়ালিটি বেসে সিনেমা করে। আগে কি এখনকার মতো ড্রেস পরতো নায়িকারা? আগে কি এখনকার নায়িকাদের মতো আগেকার নায়িকাদের এত সুন্দর দেখতে ছিল? শাবনূর অভিনয় এক নম্বর ছিল, শাবনূরকে কি দেখতে অত ভালো ছিল? না। পূর্ণিমা দেখতে সুন্দর ছিল, মৌসুমী ছিল। তো আগে লোকে অ্যাক্টিংটাকে উপর বেশি বেস দিত, অ্যাক্টিংটার উপর বেশি ফোকাস দিত। কিন্তু এখন লোকে সব জিনিসটা অ্যাক্টিং, লোক সব জিনিসটাই তাদের ফোকাস দেয়। তো সেইখানে দাঁড়িয়ে তখন শাকিব খান কিন্তু মেগাস্টার ছিল না, তখন জাস্ট সামান্য শাকিব খান ছিল। আর সেই শাকিব খানকে আজকে মেগাস্টার, আজকে ধামাকার পর ধামাকা মুভি দিয়েছে। অপু বিশ্বাস শাকিব দুজনেই করেছে, দুজনেই করেছে। তারা বিয়ে করেছে, 8 বছর সংসার করেছে। মানুষ এতটা বেইমান হয় কি করে বলুন তো? হয় কি করে এতটা বেইমান হয় কি করে মানুষ? আমাদেরও যখন আশেপাশে আমরা দেখি আমাদের এরকম ডিভোর্সি অনেকে আছে, হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তাদের সন্তানও নেই, কিন্তু তার বাবা মার মৃত্যুতে ওয়াইফ তার বাড়িতে গেছে, হাজব্যান্ড তার বাড়িতে দেখতে এসেছে, মানুষের মনুষ্যত্বর খাতিরে দেখতে এসেছে। আর সেখানে একটা মেগাস্টার জাস্ট ওকে একটা কল করেছে, হয়ে গেছে, হয়ে গেছে। যেন তো শাকিব খানকে নিয়ে অপুর মনে একটা যে কষ্ট, সেই কষ্টের জায়গাটা অপু বিশ্বাস যদি শাকিব খানের থেকেও একটা হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করে, সেই কষ্টের জায়গাটা কোনোদিনও কেউ পূরণ করতে পারবে না। অপু বিশ্বাসের মনে যে কষ্টটা, সেই জায়গাটা কোনোদিন কেউ পূরণ করতে পারবে না, কেউ না। কারণ হয়তো অপু বিশ্বাস হয়তো কোনোদিন কাউকে বিয়ে করবে বা শাকিবের থেকেও সুন্দর ছেলেকে বিয়ে করবে, কিন্তু সেই জায়গাটা, যে জায়গাটা শাকিব খানকে দিয়েছিল, সেটা কি কখনো দিতে পারবে? পারবে না। তো বলি এই যে আচ্ছা, সেখানে যখন তাকে উপস্থাপিকা জিজ্ঞেস করছে শাকিব খানের কথা, সে জাস্ট একটা ফোন করেছে। একটা কথা বলি, তোমরা শাকিব খানকে মেগাস্টার বলতে পারো, কিন্তু শাকিব খানের মনুষ্যত্ব বোধ, শাকিব খান মানুষ হিসাবে একদম ভালো না, এটুকু বলতে পারি। তোমরা শাকিব খানকে মেগাস্টার বানাতে পারো, সে শুধু ভালো ভালো সিনেমায় উপহার দিয়ে গেছে, তার মধ্যে ভালো গুণ, মানুষত্ব বোধ জিনিসটাই নেই। সে যে তার দুই ছেলেকে নিয়ে ন্যাকামোপানা করে না, সেটাও কিন্তু তার কেরিয়ারের জন্য, বুঝেছো? যেটুকানি করে, বীরকে নিয়ে করে, জয়কে নিয়ে করে, সেটাও কিন্তু তার কেরিয়ারের জন্য করে। কারণ সে জানে আমি যদি ওদের সঙ্গে খারাপ ব্যবহার করি, দর্শক আমাকে খারাপ নজরে দেখবে। তো শাকিব খান হচ্ছে সুযোগ সন্ধানী মানুষ।
আর তারপরে বলি, সে তো অপু বিশ্বাসের সঙ্গে যা করেছে, অপু বিশ্বাস শাকিব খানকে বিয়ে করেছে, কতটা ভুল করেছে সেটা তো অপু বিশ্বাস নিজেও তার প্রমাণ পেয়ে গেছে। আর বলি, কালকে অপু বিশ্বাস তার মাকে নিয়ে পোস্ট দিয়েছে। পোস্টটা দেওয়ার পরে সে 5 বছর 6 বছর যাই হোক না কেন তার মৃত্যুবার্ষিকী পোস্ট করেছে, যে শোকবার্তাটাও বিয়ে করে। তারপরে সে অনেক রিলস করেছে, ছোটো ছোটো রিলস আপলোড করেছে অনেক চ্যানেলে। তো সেই রিলসগুলো নিয়ে কিছু পরকীয়া রানীর ভক্তরা বলছে যে দেখুন, অপু বিশ্বাসই একমাত্র মেয়ে যে তার মায়ের শোকবার্তার দিনও রিলস করতে ভুলছে না। শোন, একটা কথা বলি, তোদের মতো বারোচোদা মাগি বেটাদের একটা কথা বলি, তোদের মতো বারোচোদা মাগি বেটাদের, যাদের মায়েরা কচু খেতে জন্ম দিয়ে তোদের পয়দা করছে, তোদেরকে বলছি, অপু বিশ্বাস একমাত্র মেয়ে যে মেয়ে 5 বছর 6 বছর পরেও তার মাকে মায়ের মৃত্যুবার্ষিকীটা মনে রেখেছে, বুঝেছিস? কারণ আজকালকার দেখা যায় মা বেঁচে থাকতেই মাকে কেউ মনে রাখে না, মা বাবা বেঁচে থাকতেই তাদেরকে কেউ খেতে দেয় না, আর সেখানে তো মৃত্যুবার্ষিকী তো অনেক দূরের কথা, বুঝেছিস? এই পরকীয়া রানীর বেজন্মা ভক্তরা, তোদের বলছি, কথা তোদের কানের ফুটোয় ঢুকেছে? দুটো ফুটোয় কি ঢুকেছে? আজকালকার মায়েরা বেঁচে থাকতেই সন্তানরা তাদের খেতে দেয় না, আর সেখানে মৃত্যুবার্ষিকী তো অনেক দূরের কথা। আর অপু বিশ্বাস তার মায়ের 5 বছরের মৃত্যুবার্ষিকীটা মনে রেখেছে, কারণ সে তার মাকে ভালোবাসত। যদি বলি সবাই মা তার মা বাবাকে ভালোবাসে, এটা ভুল কথা। সবাই তার মা বাবাকে ভালোবাসে না। যখন বিয়ে হয়ে যায় না, তখন দেখা যায় সে তার মা বাবাকে, সে ছেলেই হোক বা মেয়ে, বিয়ের পরে বোঝা যায় সে তার মা বাবাকে কতটা ভালোবাসত, বুঝেছিস? মা বাবা সন্তানদের সবসময় ভালোবাসে, কিন্তু সন্তানরা অনেক সময় বউ পেয়ে, অনেক সময় হাজব্যান্ড পেয়ে মা বাবাকে ভুলে যায়, বুঝেছিস? কিন্তু অপু বিশ্বাস তার মায়ের মৃত্যুবার্ষিকীটা মনে রেখেছে, কারণ অপু বিশ্বাস একটা প্রকৃত সন্তান, তার মায়ের শিক্ষা, প্রকৃত শিক্ষা দেওয়ার একটা সন্তান, বুঝেছিস? সবাই সেটা করে না রে, করে না। আর তোদের পরকীয়া রানীর মা বাবা কি শিক্ষা দিছে? পরের সংসার ভাঙো, পরের ড্যাশ ড্যাশ করো, তোদের পরকীয়া রানীর মা বাবারা এই শিক্ষা দিছে, বুঝেছিস? আর অপু বিশ্বাসের মা অপু বিশ্বাসের কি শিক্ষা দিয়েছে এবার দেখে সে। তো যাই হোক, ভিডিওটা কার কেমন লাগবে আমি বুঝি না। আর যে আমাকে বলবে শাকিব খানকে নিয়ে, যে শাকিব খানকে নিয়ে বাজে কথা বলি বলে অনেকে আমাকে গালাগাল দিয়েও কমেন্ট করে, তাতে আমার ভালো ছেঁড়া যায় না। কারণ সত্যি কথা বলতে আমি এই সমস্ত মেগাস্টারকে আমি অন্তত ভাবি না এরা মেগাস্টার। কারণ যে সমস্ত মেগাস্টারদের মানে নিজের যে কাছের মানুষ, ভালোবাসার মানুষটা তার কোনো দায়িত্ব কর্তব্য পালন করে না, শুধু নিজের দুটো ছেলের দায়িত্ব কর্তব্য পালন করে কেন? তার কেরিয়ারের জন্য। তাকে ভাই মেগাস্টার আমি মনে করি না। তোমরা মনে করো তোমাদের ভালো ভালো সিনেমা দেয়, তোমরা মনে করো তাকে আমি মেগাস্টার মনেও করি না, তাই তাকে নিয়ে আমি ভালো খারাপ কোনো কিছু বলতে চাই না। কিন্তু যেটুকানি বললাম, এই যে অপু বিশ্বাসের মায়ের একদিন ফোন করে খবর নিয়েছে, সেইটুকানি হিসাবে প্রেজেন্ট করলাম। যার খারাপ লাগবে লাগবে, সে বেরিয়ে যাবে, স্কিপ করে দেখবে না। যার ভালো লাগবে ভিডিওটা দেখবে, সুন্দর একটা মতামত দেখে কমেন্ট করে যাবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, আর বেশি বেশি করে ভিডিওটা দেখবে, ফর ইউতে পাঠাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।